আজকের ব্লগটা একদম সকাল থেকেই শুরু করছি। সকাল সকাল উঠে কি করছি এবং সারাদিন কি খাচ্ছি না খাচ্ছি সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আর ভালো না থাকলেও আলহামদুলিল্লাহ বলা উচিত। এই কথা কেন বললাম সেটাও একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো সকালে আজকে উঠেছিলাম দেরি করে, নয়টার দিকে উঠেছিলাম। আর ঘুম থেকে ওঠার পরে বিছানাতে শুয়েছিলাম প্রায় এক ঘন্টা, মানে ফ্রেশ হতে হতে আমার প্রায় দশটা বেজে যায়। তো তারপর ফ্রেশ হয়ে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম পানিতে। তারপর সেটা আধা ঘন্টা পরে হচ্ছে আমি এক চিল লেবু দিয়ে খেয়ে ফেলেছিলাম। তারপর হচ্ছে বারোটার দিকে আবার হচ্ছে ডিম সিদ্ধ করে নিচ্ছিলাম, যেহেতু প্রতিদিন একটা করে ডিম আমার খেতে হয়। তো ডিমটা সেদ্ধ হয়ে গেলে ডিমটা ছিলে নিয়ে একটা রুটি দিয়ে হচ্ছে একটা ভাজি দিয়ে খেয়ে নিচ্ছিলাম সকালের নাস্তা। এটা ছিল হচ্ছে পেঁপে ভাজি। মামুনি সকাল সকাল পেঁপে ভাজি করে রেখে গিয়েছিল। আজকে মামুনি, বাবা, রাইমা কেউই বাসায় ছিল না, তো সকালবেলা এই ভাজিটা করে রেখেই মামুনি গিয়েছিল, আর এটা দিয়েই এই জন্য আমি সকালের নাস্তাটা করে ফেলি। তারপর হচ্ছে দুপুরের খাবারের ক্ষেত্রে আমি একটু লেট করেই হচ্ছে ভাতটা বসাই দিই, কারণ হচ্ছে বাসায় কেউই ছিল না আর ওরা আসতে আসতে সন্ধ্যা পার হয়ে গিয়েছিল। তো ভাতটা অল্প করেই রান্না করেছিলাম, তারপরেও একটু বেশি রান্না করেছি, ভেবেছিলাম যে ওরা সন্ধ্যায় আসলে রাতে হয়তো বা খাবে। পরে দেখি যে না, আসতে আসতে বেশি দেরি হয়ে গিয়েছে। তো যাই হোক, ভাতগুলো আমি দুপুরেই হটপটে রেখে দিয়েছিলাম। আর একটুখানি বলে নেই, আমাদের হচ্ছে সিরাজগঞ্জ তাঁতশিল্পের জন্য বিখ্যাত, আর এখানকার বিখ্যাত থ্রি পিস এগুলো তাঁতের থ্রি পিস। এই থ্রি পিসগুলো একদম পিওর সুতির মধ্যে হবে, আর এগুলোর রং উঠবে না, ধুইলে তেনা তেনাও হবে না। আর এগুলোর ওড়নাও অনেক বড়, পাঁচ হাত আড়াই হাত। বাজারের থ্রি পিসের সাথে এগুলোর কোনো মিল পাবেন না। বাজারের বেশিরভাগ থ্রি পিস হচ্ছে ওড়নাগুলো ছোট হয়। আমার বেশিরভাগ কাস্টমারদের এটাই আবদার থাকে যে আপু ওড়নাগুলো ছোট নাকি বড়, তো আমি তাদেরকে বলে দেই পাঁচ হাত আড়াই হাত বহর। তো যাই হোক, এই থ্রি পিসগুলো আমি আমার পেজে সেল করে থাকি, আর সেই পেজটা আমি আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করে দেব। কারো ভালো লেগে থাকলে ইনবক্সে নক দেবেন। তো এরপরে হচ্ছে গতকালকের তরকারি রান্না করা ছিল আর মুরগির মাংস রান্না করা ছিল। আমি সেখান থেকে তিন টুকরো মুরগির মাংস সহ সবজিটা একবারেই গরম করে নিচ্ছিলাম। এটা দিয়ে আজকে দুপুরে খেয়েছিলাম, নতুন কোনো কিছুই রান্না করিনি। এরপর বিকালবেলা হচ্ছে এই ব্ল্যাক টিটা খাওয়ার পালা। এটা খেতে এত বাজে লাগে, তো যাই হোক আমি আদা দিয়ে পানি জাল করে নিচ্ছিলাম।
আদা পানি দিয়ে হচ্ছে আমি ব্ল্যাক টি হোক আর গ্রিন টি রেগুলার খেয়ে থাকি, তো আজকেও আমি সেটাই তৈরি করে নিচ্ছিলাম আর কি বিকালবেলা। আর হচ্ছে এখানে দুধ গরম করে নিচ্ছিলাম হুসাইমাকে দুধ ভাত কলা খাওয়ানোর জন্য, আর সাথে আমিও একটু দুধে চিয়া সিড ভিজিয়ে রাখছিলাম, কারণ আজকে রাতে আর টক দই আপেল কিছুই খাবো না। তার কারণ হচ্ছে আজকে আমি একটুখানি অসুস্থ, আমার ভয়েস শুনেই হয়তো বা অনেকেই বুঝতে পারছেন ঠান্ডা লেগে গিয়েছে, কারণ আমার রেগুলার ঠান্ডা লাগে আর কি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।